পূর্ব রেলের নবদ্বীপ ধাম স্টেশন থেকে আগামীকাল রবিবার শুরু হচ্ছে ফের ট্রাফিক ব্লক। পূর্ব রেলের হাওড়া ডিভিশনের নবদ্বীপ ধাম স্টেশন থেকে আগামীকাল রবিবার থেকে ফের শুরু হচ্ছে ট্রাফিক ব্লক। রেল যাত্রীদের ভোগান্তি যেন থামারই নাম নিচ্ছে না, বিশেষ করে বাংলার মানুষের। প্রত্যেক দিন কাজের তাগিদে বিভিন্ন দিকে ছুটে চলা বেশিরভাগ মানুষ রেল ব্যবস্থাকে বেশি ভরসা করে থাকে। লোকাল ট্রেন থেকে শুরু করে নানা এক্সপ্রেস ট্রেনে করে লক্ষ লক্ষ মানুষ এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে চলেছেন। আগামী দিন রবিবার ট্রেনে যাত্রা আরও কষ্টকর হতে চলেছে সকলের। ট্রেন যাত্রীরা দয়া করে জেনে নিন আগামী দিনে কেমন থাকবে রেল পরিষেবা। এবার হাওড়া ডিভিশনে আগামীকাল রবিবার থেকে প্রতিদিন অর্থাৎ একুশ দিন বাতিল থাকবে একগুচ্ছ ট্রেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাতিল থাকবে ট্রেন। এক নজরে দেখে নিন ট্রেন বাতিলের তালিকা। তবে রেল যাত্রীদের যাতায়াতের আরও সুবিধার্থেই এই ট্রাফিক ব্লক বলে জানা যাচ্ছে রেল সূত্রে। নবদ্বীপ থেকে সমীনদের রিপোর্ট, Rupasi Bangla Media.